Hello guys, Buffet Lounge Uttara ব্রাঞ্চে থাকছে একশো পঞ্চাশ প্লাস সিটিং ক্যাপাসিটি সহ মনোমুগ্ধকর ইন্টেরিয়র ও মন মাতানো সুস্বাদু একশো এক প্লাস আইটেম খাবার। সুস্বাদু সব খাবারের তালিকায় থাকছে আস্ত খাসি, রূপচাঁদা ফ্রাই, লইট্টা fish fry, fish and chips, mutton Hyderabadi biryani, beef handi, বিয়ে বাড়ির স্বাদে চিকেন রোস্ট, ফিস টিক্কা কাবাব, রেশমি কাবাব, তন্দুরি চিকেন, সাথে অনেক রকমের ডেজার্ট। আরও থাকছে এরকম এরকম মজার মজার ইভেন্ট, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল। এই জন্য ভিডিও শুরুতে আমি অনেকক্ষণ ওদের এক্সপ্রেশনগুলো দেখাচ্ছিলাম। আজকে আমার কাজিনের বিয়ে ছিল, কাজিনের বিয়ে উপলক্ষে আজকে এখানে আসা। তো যারা আছে সবাই আমার মোটামুটি ভাই, ভাইয়ের ফ্রেন্ড, ছোট ভাই এরকম, তো সব অনেক মজা লাগতেছিল ওদেরকে দেখে। তো এই জন্য আমি একটু লং টাইম ধরে ওদেরকে দেখাচ্ছিলাম। শেষে সব কিছুই দেখাচ্ছি আমি আমাদের প্রোগ্রামের। তো ফার্স্টে এরকম ওদের একটু কাণ্ড কারখানা দেখালাম, আর ওদের ডেজার্টগুলো তো অসাধারণ ছিল, না দেখালেই নয়, উফ, দেখেই লোভ লাগছে। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই এটার ভিতরে যা যা থাকছে সেগুলো আজকে একটু দেখাই আপনাদেরকে। মনোমুগ্ধকর ইন্টেরিয়র এ থাকছে আকর্ষণীয় ষাটটি সেলফি জোন, তিনশো ষাট degree photo booth, live kitchen, live kebab station, live dosa, আরও অনেক কিছু আপনি খেতে পারবেন। লাইভ কিচেনের এখানে ফুচকা, কাবাব, যেটা যে ফুচকা প্রেমী যারা আছে তারা খুবই পছন্দ করবে, এবং এখানে খাবারগুলো তো যত খুশি তত। এই জন্য একের ভিতর সব। আর খাবারের টেস্ট এবং মান খুবই ভালো ছিল। একটু দেখাই খাবারগুলা, এত আইটেম বলে শেষ করা যাচ্ছে না। আর আমার কাজিনরা তো সব খাচ্ছে, যেহেতু আজকে আমার কাজিনের বিয়ে ছিল এই জন্যে এখানে যারা আছে ম্যাক্সিমাম হচ্ছে আমাদের রিলেটিভস। তো রিলেটিভস আসলে মুখ চলে আসে ভিডিও করতে গেলে। আমি চেষ্টা করছি ওদেরকে ছাড়াই ভিডিওগুলো করার, কারণ অনেক সময় অনেক রিলেটিভস আছে পছন্দ করে না ইউটিউবে ভিডিওটা যাক এই জন্য। আর কিছু এই যে আত্মীয় স্বজন থাকে এরা তো পছন্দই করে না, এই জন্য একটু চিন্তা ভাবনা করে ভিডিওটা করা লাগছে। এই যা এই লোভনীয় সব খাবার দেখাতে দেখাতে আপনাকে কিছুটা ইনফরমেশন দিয়ে দিই, হয়তো বা ফিউচারে যখন আপনারা যাবেন তখন কাজে লাগবে। সানডে টু টুইসডে লাঞ্চ একশো এক প্লাস আইটেমস, প্রাইস পড়বে সাতশো নিরানব্বই টাকা। ডিনারে পড়বে একশো এক আইটেম প্লাস আটশো উনপঞ্চাশ টাকা। ফ্রাইডে এবং স্যাটারডের মেনুটা একটু ডিফারেন্ট, মানে প্রাইসটা একটু ডিফারেন্ট। লাঞ্চ একশো এক আইটেম প্লাস থাকবে, বাট প্রাইসটা পড়বে আটশো উনপঞ্চাশ টাকা। ডিনারেও থাকবে একশো এক আইটেম প্লাস থাকবে, আর দামটা সেমই থাকবে আটশো উনপঞ্চাশ টাকা, I mean আটশো পঞ্চাশ টাকার মতো দাম পড়বে আর কি। অফ ডেগুলোতে মানুষ যেহেতু একটু বেশি যায় যায় এই জন্য সবাই এই সুবিধাটা নেয়, এই জন্য এখানে ফ্রাইডে এবং স্যাটারডেতে প্রাইসটা একটু বেশি রেখেছে। আর ছবি তোলার জন্য তো এত এত জায়গা যেটা আসলে দেখে কুলানো যাবে না। লাঞ্চ টাইম শুরু হয় দুপুর একটা পিএম থেকে চারটা পিএম পর্যন্ত। ডিনার টাইম হচ্ছে সন্ধ্যা সাতটা পিএম থেকে দশটা পিএম পর্যন্ত। এই জন্য চেষ্টা করবেন এই টাইমগুলোর মধ্যে যাওয়ার জন্যে, আর চেষ্টা করবেন একটু আগে ভাগে যাওয়ার জন্যে, কারণ একটা করে গেলে আপনারা খাবারগুলো খুব ফ্রেশ পাবেন। অনেক সময় চারটা করে গেলে আপনি একদম লাস্ট আওয়ারে গেলে হয় কি খাবারগুলো একটু কমে কমে যায়, শেষ হয়ে যায়। তবে তিন বছরের কম যারা বাচ্চা আছে তাদের কিন্তু কোনো প্রাইস নেওয়া হয় না, ওরা ফ্রি। এবং সাত বছরের উপরে যারা আছে তাদেরকে নেওয়া হয় হাফ, মানে সাত আট এইরকম এজগুলা এদেরকে হাফ দিতে হয়। আর তিন বছরের কম বাচ্চাদেরকে তো ফ্রি দেওয়া হয়। এইটা মাথায় রেখে যাবেন, তাহলে সুবিধা হবে। আজকে যেহেতু আমার কাজিনের রিসিপশন ছিল, এই জন্য সবই এখানে আত্মীয় স্বজন, প্রচুর মানুষজন। তবে এখানে প্রোগ্রাম করতে গেলে অবশ্যই আগে থেকে আপনারা সিট বুক করে রাখবেন। যদি আগে থেকে সিট বুক করে না রাখেন বা বুকিং না থাকে, অনেক সময় হয় কি টেবিল খালি থাকে না, এই জন্য চেষ্টা করব বুকিংটা আগে আগে থেকে দেওয়ার। আর এখন আমাদের প্রোগ্রাম অলমোস্ট শেষ, শেষ দিকে চলে এসছে প্রোগ্রামের আমরা, এই জন্যে সবাই ফটো সেশনে ব্যস্ত, সবাই সবার মতো ছবি টবি তুলছে। এখন খাওয়া দাওয়া সব শেষ। তারাও তাও যারা একটু লেটে আসছে তারা টুকটাক করে খাচ্ছে, বাট ম্যাক্সিমামের খাওয়াই ফিনিশ হয়ে গিয়েছে। এখন আমাদের রিলেটিভসদের কিছু ফর্মালিটিস আছে, ওই রিং টিং পরাবে, এইগুলো ফটো সেশন কিছু বাকি আছে, আর ম্যাক্সিমামই শেষ হয়ে গিয়েছে ফটো সেশন। এখন রিলেটিভসরা কিছুক্ষণ থাকবে এখানে, তারপর চলে যাবে। আর এটা বারবার লেখাটা আমি দেখাচ্ছি কারণ এত সুন্দর। তো আমার কাজিন, কাজিনদের বিয়ে আজকে। এখানে সব আত্মীয় স্বজনরা আছে, বিশাল এক গ্যাদারিং। আত্মীয় স্বজনের কাছে আমি আর যাচ্ছি না, আমি দূর থেকে একটু দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এখানে সব রিলেটিভসরা, এজেড পার্সন যারা আছে সবাই আসলে ছবি টবি তুলছে, খুব কাছে আর নাই গেলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আমার কাজিনদের জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।